ডিস্টার্ব করবে না, তাই কথা বলিস না। আসলে ডিস্টার্ব করবে না, আসলে তোমাকে দেখবে না।
নিকা, তুমি কি করো?
তোমরা কথা বলিস না।
তুমি কি লিখতেছো আপু?
আমি বক করছি।
কি করো?
আমি
আপু কি তোমাকে ডিস্টার্ব করি?
হ্যাঁ,
এখানে বলো কথা বলিস না, বলো কথা বলিস না।
বলো কথা বলিস না।
আশা কি করে?
বলান
কি করো?
আমি বকা করি।
তামান্নাকে বলো ডিস্টার্ব করিস,
ডিস্টার্ব করিস না,
বলো মার খেবি।
মাই খাইবি।
আপু
বলান, এই যে কি করো?
আমি বকা করি।
আপনি কি করবে এখন?
আমি এখন কান্না করবো।
কান্না কেন করবো?
আপু কি আপু অন্য বলছে কি?
হুম,
বলো,
আপু কি একটা দেশ বলছে কি?
বলো তুই চলে যা, আশা ডিস্টার্ব হয়।
আপু কি পায়জামা পরছে কি?
বলো,
বলো তুমি চলে যাও, ডিস্টার্ব হয়।
তুমি চলে যাও, ডিস্টার্ব করো না।
আমি কাকে ডিস্টার্ব করি?
নিকোকে
কোথায় ডিস্টার্ব করলাম? আমি তো নিকুর কাছেই গেলাম না। তোমাকে কখন আমি ডিস্টার্ব করছি আপু?
ডিস্টার্ব ওটা ডিস্টার্ব নিকোকে করছো তুমি,
কি করছি?
তুমি ডিস্টার্ব করছো।
ডিস্টার্ব করছি কখন করলাম?
নাস্তা খেয়েছো?
হ্যাঁ,
কি খেয়েছো?
মাছ পাতি।
মাছ ভাজি। কাকে ভালোবাসো?
আমি আছি। আমি আম্মু,
কাকে ভালোবাসো?
আমি আম্মুকে ভালোবাসি।
আর কাকে ভালোবাসো? আর কাকে আপু?
আম্মুকে,
আর কাকে বলো?
ছেলেকে,
ছেলেকে। আর কাকে?
বাবাকে,
আর কাকে?
তেলাপোকাকে। তোমরা চলে দা,
কেন?
তোমরা বাড়ি চলে দা।
আমি বাড়িতে চলে গেলে কান্না করবা?
তোম হ্যাঁ।
তাইলে কেন বলো আমি বাড়িতে চলে যাব?
নিকো বলো আম্মা নানা বাড়ি চলে যাও।
আম্মু নানা বাড়ি চলে দাও, আমি একা একা রাখবো।
আচ্ছা,
কান্না করবা না মার জন্য?
আচ্ছা, আবে আমাদের না আর কান্না করবো না। এই
দেখি আপু,
তুমি বল হয়ে গেছো।
কি ফেলেছ? কি ফেলেছো আশা?
কাগজ ফেলে দিচ্ছি।
দাঁড়াও, বোনের কাছে গিয়ে দাঁড়াও, আম্মা ভিডিও করতেছি, যাও। বোনকে ধরো, বোন তাকাও, তাকাও, দুই বোন তাকাও, তাকাও, আশা তাকাও, নিকো তাকাও, এই যে তাকাও আম্মুর দিকে তাকাও, মামনের দিকে তাকাও।
আমি অনুষ্ঠানে যাচ্ছি।
এই যে অনুষ্ঠানে ছবি তুলো দেখি, যাও, এক ধরো, দুইজন ধরো, এক বোন আরেক বোনকে ধরো, এই জায়গায় তাকাও, এই যে এইদিকে
আমি অনুষ্ঠানে
এই যে এদিকে
তাকাও আশা, তাকাও, বোনকে আদর দাও, ঘুরাও, বোন দেখো,
নিকাত, এই যে আপু কি হয়ে গেছে দেখো,
দেখো, এই যে আপু দেখো।
এই যে হাতে কি দেখো, চকলেট। দেখো না,
আমি চকলেট খাবো।
না আমি দেব না।
আমি চকলেট খাবো। আমি চকলেট খাবো।
তাইলে বলো I love you, বলো বলো।
আমি অনুষ্ঠানে আছি।
অনেকটা নেই, দাঁড়াও তোমাদের দিয়ে দিব।
আমি বউ হয়ে যাবো। আম্মু আমাকে চাই কিনে দিও।
আচ্ছা তাকাও মা, তাকাও।